তোমাদের কি প্রচুর পরিমাণে চুলের dandruff হয়? dandruff মানে খুশকি, আর এই খুশকির কারণে তোমাদের চুল প্রচুর পরিমাণে উঠে উঠে যাচ্ছে। অনেক কিছু ট্রাই করেছো, তবু এই খুশকিটা একদমই তোমাদের চুল থেকে যায়নি। যদি এরকমই তোমাদের প্রবলেম হয়, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা হেয়ার মাস্ক বানানো দেখাবো এবং চুলে অ্যাপ্লাই করা দেখাবো, যেটা নিয়মিত ইউজ করে মাত্র এক মাসের মধ্যে তোমাদের যত থেকে যত খতরনাক খুশকি থাকুক না কেন সেটা কিন্তু একদমই চলে যাবে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করা যাক। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আমার এই ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমাদের যতই ভয়ানক খুশকি থাকুক বা অল্প মাত্রায় খুশকি থাকুক, অন্য কিছু ট্রাই করেও খুশকিটা একদমই যেতে পারেনি, তাহলে আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি একটা হেয়ার মাস্ক বানানো দেখাবো। এর সাথে সাথে ডাক্তারি একটা শ্যাম্পু রিকমেন্ড করব, যে দুটো তোমরা নিয়মিত ইউজ করলে তোমাদের 10 থেকে 15 দিনের মধ্যেই খুশকি কিন্তু একদমই চলে যাবে। যাদের উইন্টার মানে ঠান্ডার সময় আসাকালীনই অল্প অল্প করে চুলে খুশকির প্রবলেম স্টার্ট হয়ে যায়, আবার যাদের 12 মাসই খুশকির থাকে, এছাড়া অনেক সময় আমাদের স্ক্যাল্পে একটা ইচিংয়ের প্রবলেম হয়, সেটা কিন্তু সাধারণত এই উইন্টারের সময় যদি তোমাদের হয়ে থাকে তাহলে কিন্তু সেটা খুশকির কারণেই হয়ে থাকে। তো তোমাদের অল্প খুশকি থাকুক, বেশি খুশকি থাকুক, 12 মাসই খুশকি থাকুক বা এই ঠান্ডার সময় খুশকি থাকুক, খুশকির প্রবলেম যতদিনের পুরানো হোক বা যাই হোক না কেন, এই দুটো ইউজ করে তোমরা কিন্তু একদম পার্মানেন্ট তোমাদের ওই খুশকি চলে যাবে। এবার বলি এই হেয়ার মাস্কটা সপ্তাহে কয়দিন ব্যবহার করতে হবে এবং অ্যাপ্লাই করার পর কতক্ষণ ধরে রাখতে হবে। এটিকে তোমাদের খুশকির প্রবলেম হিসেবে ব্যবহার করতে হবে। তোমাদের যদি প্রচুর পরিমাণে খুশকির প্রবলেম থাকে বা তোমাদের 12 মাসে খুশকির প্রবলেম থাকে, তাহলে তোমাদেরকে এই ভিডিওতে দেখানো জিনিসটা সপ্তাহে 3 দিন করে অ্যাপ্লাই করতে হবে। সপ্তাহে 3 দিন করে অ্যাপ্লাই করার পর দেখবে তোমরা 15 থেকে 20 দিনের মধ্যে অতিরিক্ত মাত্রায় যে খুশকিটা থাকবে সেটা কিন্তু একদম 30% এসে পৌঁছে যাবে। যখন 30% এসে পৌঁছাবে তখন সেটা সপ্তাহে 3 দিন থেকে তোমরা কমিয়ে দিয়ে 2 দিন আসবে, আর যখন একদমই চলে যাবে তখন তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার। তো হ্যাঁ, একদম ছেড়ে দেওয়া যাবে না। তোমাদের যদি 12 মাসে খুশকি থাকে তাহলে কিন্তু এটা তোমাদের সপ্তাহে একদিন করে অবশ্যই ইউজ করতে হবে। এবার বলি যাদের সবে খুশকি হচ্ছে বা এই ঠান্ডা আসলে মোটামুটি ভাবে খুশকি হয়, তারা মূলত সপ্তাহে 2 দিন করে এটি ইউজ করবে এবং ইউজ করার পর 1 ঘন্টা রাখবে, রাখার পর শ্যাম্পু দিয়ে ভালো করে পুরো চুলকে ধুয়ে নেবে। আর অবশ্যই চুল যখন ধোবে তখন মাথায় রাখবে ভালো করে সমস্ত শ্যাম্পুর ফেনা যাতে বের হয়ে যায়। শ্যাম্পুর ফেনাও কিন্তু আমাদের স্ক্যাল্পে থাকলে কিন্তু সেখান থেকে খুশকির জন্ম নেয়। তো যার জন্য যখনই চুল ধুবে, শ্যাম্পু করবে বা কন্ডিশনার অ্যাপ্লাই করবে, মাথায় রাখবে সেই সমস্ত জিনিসটা ভালো করে যাতে ধুয়ে যায়, মানে জল দিতে দিতে ধুয়ে ধুয়ে, মানে জল দিয়ে ধুতে ধুতে শ্যাম্পুর ভাবটা যখন একদমই চলে যাবে, একদম নর্মাল জলটা বের হবে, তখনই ভাববে যে তোমাদের এবার শ্যাম্পুটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এটিকে অ্যাপ্লাই করার পর 1 ঘন্টা রাখবে এবং 1 ঘন্টা রাখার পর স্ক্রিনে দেখানো এই শ্যাম্পুটা তোমরা স্ক্রিনশট করে নাও এবং এই শ্যাম্পুটা তোমরা মেডিকেল শপে গিয়ে দেখাবে, সেখান থেকে শ্যাম্পুটা কিনে আনতে হবে। এবং যখনই তোমরা এই হেয়ার মাস্কটা ইউজ করবে, হেয়ার মাস্কটা ইউজ করার পর তখনই তোমরা কিন্তু এই শ্যাম্পু দিয়ে চুলকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তারপরে তোমাদেরকে কোনো রকম কোনো কন্ডিশনার, সিরাম কিছু অ্যাপ্লাই করতে হবে না, জাস্ট এই শ্যাম্পুটা দিয়ে ভালো করে ধুয়ে নেবে এবং ধুয়ে নেওয়ার পর চুলকে প্রপারলি শুকিয়ে নেবে। তোমাদের মধ্যে অনেকে এবার বলতে পারো যে দিদিভাই তুমি যে শ্যাম্পুটা বলেছো এই শ্যাম্পুটা আমি আমাদের এখানে পাওয়া যাচ্ছে না, বা এই শ্যাম্পুটা আমি ইউজ করতে চাই না, তাহলে কি করবে? তাহলে তোমরা যেটা তোমরা শ্যাম্পু ইউজ করো সেটাও করতে পারো, কিন্তু হ্যাঁ, যখন ড্যান্ড্রফের প্রবলেম হয় তখন কিন্তু আমাদের ড্যান্ড্রফ রিমুভ করা যে শ্যাম্পুগুলো হয় সেগুলো ইউজ করতে হয়। এছাড়াও তোমরা যেটা শ্যাম্পু ইউজ করছো তোমরা সেটাই ইউজ করতে পারো, কোনো প্রবলেম দেবে না, কিন্তু রেজাল্টটা পেতে কিন্তু অনেকটাই সময় লাগবে। তখন তোমরা কমেন্টে এসে আমাকে বলতে পারবে না যে তুমি যে বলেছিলে এক মাসের মধ্যে বা 15 দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে, সেটা তো হচ্ছে না। তো আমি যেভাবে বলেছি তোমরা যদি সেভাবে প্রপারলি ইউজ করো তাহলে কিন্তু দেখবে তোমাদের 15 থেকে 20 দিনের মধ্যে, খুব জোর হলে এক মাসের মধ্যে যদি তোমাদের অতিরিক্ত মাত্রায় ড্যান্ড্রফ থাকে, এক মাসের মধ্যে কিন্তু একদম টোটালি ড্যান্ড্রফটা একদম চলে যাবে। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই এই মাস্কটা কিভাবে বানাতে হবে। এই মাস্কটি বানানোর জন্য তোমাদেরকে সেরকম কিছুই লাগবে না, জাস্ট দুটা জিনিস লাগবে। সবার প্রথমে তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে নিয়ে নেবে সরষার তেল। আমি এখানে আমার চুলের লেন্থ হিসেবে একটা বাটিতে নিয়ে নেব সরষার তেল। সরষার তেলটা নেওয়ার পর তারপরে এর মধ্যে একটা গোটা লেবুকে, মানে গোটা লেবুর রসকে এর মধ্যে আমি চিপে চিপে অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর ভালো করে মিক্সড করে স্ক্যাল্প, চুলের মিডিল হেয়ার, চুলের এন্ড অফ পার্ট পুরো চুলে অ্যাপ্লাই করে নেব। তোমরা এটাও করতে পারো, বা তোমরা যদি মনে করো যে শুধু আমার স্ক্যাল্পে ড্যান্ড্রফের প্রবলেম আছে, আমি শুধু স্ক্যাল্পে এটা অ্যাপ্লাই করব, তো হ্যাঁ তোমরা চাইলে শুধু স্ক্যাল্পেও এটা অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে জাস্ট 1 ঘন্টার মতো রাখবে। রাখার পর আমার বলা শ্যাম্পু দিয়ে ভালো করে চুলকে ধুয়ে নেবে এবং এইভাবে কন্টিনিউ করলে তোমাদের খুশকি কিন্তু একদমই চলে যাবে। আর এই মাস্কটা, এটা মাস্ক বলাটা ভুল, যেটাই তোমরা বলতে পারো, এটা ইউজ করার আগে কিন্তু অবশ্যই চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নিয়ে তারপরে এটি অ্যাপ্লাই করো। আমারও পুরো মাসে তো ড্যান্ড্রফ হয় না, কিন্তু এই ঠান্ডার সময় আসলে একটু একটু করে খুশকি স্টার্ট হয়। আর এই খুশকি হওয়ার কারণে না স্ক্যাল্পটা পুরো প্রচন্ড পরিমাণে ইচিং, মানে চুলকানি, মানে চুলকায় আর কি। তো যার জন্য আমি এই শ্যাম্পুগুলো কিনেও আনি এবং ইউজও করি, এবং এটা আমি ইউজ করা স্টার্টও করে দিয়েছি। এমন না যে তিনটা শ্যাম্পুর মধ্যে তিনটাই তোমাদেরকে ইউজ করতে হবে, সেটা কখনো না। তিনটার মধ্যে যে কোনো একটা তুমি ইউজ করবে এবং তোমাদের ওখানে পাওয়া যাবে বা যেটা তোমার প্রাইস হিসেবে কমফোর্টেবল থাকবে, তুমি একটা কিনে আনবে এবং কিনে আনার পর নিয়মিতভাবে এটাকে ইউজ করবে এবং ইউজ করার পর কেমন কি রেজাল্ট পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ব্যাস, এই ছিল আমার আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এবং এরকমই ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারো। এর সাথে সাথে বলি, তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.